শুক্রবার মানেই সবার ছুটির দিন, কিন্তু আমাদের গৃহিণীদের ব্যস্ততার দিন। এই দিনে আমাদের আরও বেশি চাপ থাকে, বেশি কাজকর্ম করতে হয়।
এটা আমার শুক্রবারের ভিডিও। ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড করা হয়নি। 2-3 দিন পরে শুক্রবারে আমি কি কি কাজ করি সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন। Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শুক্রবারে নাহলের বাবা বাসায় থাকে, সেই জন্য আমরা একটু শুক্রবারে ভারী খাবার খাওয়ার চেষ্টা করি।
শুক্রবারে নাহলের বাবা বাসায় থাকে, আর সেই জন্য একটু ভারী কিছু নাস্তার আয়োজন হয়।
প্রতিদিন তো রুটি পরাটা এগুলা দিয়ে নাস্তা করে নিই, ডিম, কিন্তু শুক্রবারে আমরা ভাত অথবা এটাকে বলে খুদের ভাত, এগুলা খেয়ে খাই।
আমরা শুক্রবারে রুটি পরাটা কোনো কিছুই খাই না, ভাত অথবা যে কোনো কিছু ভারী খাবার আমরা খাই।
উত্তরবঙ্গের যারা আছেন আসলে তারাই বলতে পারবেন এই খুদের ভাত খেতে কতটা স্বাদের। উত্তরবঙ্গের এটা একটা খুব জনপ্রিয় খাবার। নোয়াখালীতে আসলে কেউ চেনে না। বাড়ি থেকে আসার সময় মা খুদ দিয়েছিল। শুক্রবার করে আমরা একটু খুদের ভাত করি আর সাথে ভর্তা, খেতে অসাধারণ লাগে। নাহলের বাবা, আমি, আমরা তিনজনই খুদের ভাত অনেক পছন্দ করি। আমাদের বাসা মালিক আছে, ওই আন্টিকে একদিন দিয়েছিলাম, উনিও খেয়ে অনেক প্রশংসা করেছে, বলেছে অনেক সুন্দর, তবে কখনো খায়নি। নোয়াখালীতে এটা খাওয়ার প্রচলন নেই। উত্তরবঙ্গের মানুষ যারা আছে তারা এটাকে চিনবে এবং তারা অবশ্যই খেয়েছে। সকালবেলা এগুলা রান্না করেছি। নাহলের বাবা ঘুম থেকে এখনও ওঠেনি। সাথে টাকি মাছ ভর্তা, এটা আমার শাশুড়ির হাতের রেসিপি। টাকি মাছ আমার শাশুড়ি এভাবে ভর্তা করে, আসলে খেতে আমারও অনেক ভালো লাগে। নাহলের বাবাও অনেক পছন্দ করে, মাঝে মাঝে বলে এভাবে ভর্তা করতে। তো ভাবলাম শাশুড়ির রেসিপিটা আজকে করে ফেলি। তো করার সময় আমার শাশুড়ির কথা মনে হয়েছে। মাছটা ভেজে নিয়ে এর ভিতর থেকে কাঁটাটা বের করে ফেলতে হবে। শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো ভেজে নিয়ে, আর আপনারা তো আগের ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন আমি বাটনা বাটায় ভর্তা করি, পাটায় ভর্তা করি না, ব্লেন্ডারেও করি না। বাটনা বাটার ভর্তাটা আমার কাছে বেশি টেস্ট লাগে, কারণ আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমার মা, খালা, চাচিরা সবাই বাটনাতেই ভর্তা করে, কেউ পাটায় ভর্তা করে না। আসলে আমি যেরকম সেরকমটাই আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আপনারা কে কী মনে করেন জানি না।
সকালে নাস্তা করে নিয়ে রাতের বেলা নাহলের বাবা ডিম এনেছিল, সেই ডিমগুলো ধুয়ে নিচ্ছি।
তো ডিমগুলো ধুয়ে নিচ্ছি। আমি অবশ্য ডিম হ্যান্ড ওয়াশ দিয়ে ধুই, একটু হ্যান্ড ওয়াশ দিয়ে তারপর একটু যেটা দিয়ে আমি হাঁড়ি পাতিল মাজি ওইটা দিয়ে একটু সামান্য ডলে নেই। উপরে তো শুধু ধুলা আছে, আর তো কিছু নেই। আমার ছেলে পানি দেখলে সেখান থেকে নড়তে চায় না, ও পানি দেখলে সেখানে হুমড়ি খেয়ে পড়ে। পানি সব সময় পানি দিয়ে খেলা করতেও বেশি পছন্দ করে। আর আমি ডিম তো পানি দিয়ে ধুচ্ছি, ও দেখে চলে এসেছে ডিম ধোয়ার জন্য। বলছে আম্মু আমিও তোমার সঙ্গে ডিম ধুবো। আমি বলছি তুমি ভেঙে ফেলবে, কিন্তু তারপরেও সে কথা শুনছে না, বলছে আমাকে দাও আমি রাখবো। তবে ও না থাকলে আমাকে ভালো লাগে না। তো কি আর করার, ওর হাতে দিলাম, ও আস্তে করে রাখছে। আসলে আমার অনেক ভালো লাগে, আমি যেখানে কাজ করি ও সেখানে যায় ঘুরঘুর করে, মাঝে মাঝে বিরক্ত লাগে, মাঝে মাঝে আবার একা একা হাসি। তো আবার ভয়ও লাগছে ও না জানি ডিমগুলো ভেঙে ফেলে, কিন্তু বলছে আম্মু আমি ভাঙবো না, আমি আস্তে করে রাখবো, তো ভাঙেনি। রাতে পেয়ারাও নিয়ে এসেছে, পেয়ারাগুলো ধুয়ে রেখে দিচ্ছি। পেয়ারার গায়েও অনেক ময়লা থাকে, এগুলো ধুয়ে রেখে দিলে খাওয়ার সময় একবার শুধু একটু মুছে নিয়ে কেটে নিলেই। এগুলো ধুয়ে একটু কাজ এগিয়ে রাখি। এগুলো ধুয়ে নিয়ে তারপর দুপুরে রান্না উঠিয়ে দিব। না হলে বাবা খেয়ে নিয়ে বাহিরে চলে গিয়েছে। নামাজ পড়ার এখনও টাইম হয়নি, কিন্তু 12টার দিকে বের হয়ে গেছে, একবারে রেডি হয়ে নামাজ পড়ে বাসায় আসবে। শুক্রবারে আসলে বেশি ব্যস্ত, শুক্রবারে বেশি কাজ করতে হয়। দেখেন পেয়ারাগুলো আমি টিস্যু দিয়ে মুছে মুছে রেখে দিচ্ছি, আমার ছেলে আমার সঙ্গে কাজ করছে। তারপর রাতে একগুলো ধনিয়া পাতা নিয়ে এসেছে, ধনিয়া পাতাগুলো সবগুলো বেছে নিয়ে তারপর ধুয়ে কেটে বক্সে রেখে দিলে রান্নার সময় খুব সুবিধা হয়। রান্না করার সময় তেমন কোনো অসুবিধা হয় না। ধনিয়া পাতাগুলো এভাবে কুচি করে আমি বক্সে নর্মালে রেখে দেই। রান্না করার সময় যখন যখন রান্না করব বক্স থেকে বের করে রান্না করি। আপনারাও এভাবে কেটে বক্সে করে রেখে দিতে পারেন। আর এদিকে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি, বেগুন ভাজি, হাঁসের মাংস রান্না করব। আমি সেদিন ফেসবুকে একটা হাঁসের মাংসের রেসিপি দেখেছি, সব বাদাম দিয়ে রান্না করে, সব ধরনের বাদাম বাটা দিয়ে, আর এটা নাকি খেতে অনেক ভালো লাগে। তাই ভাবলাম আজকে আমি একটু ট্রাই করে দেখি।
আমার কাছে কাঠবাদাম, চীনা বাদাম, কাজু বাদাম ছিল, এই তিন ধরনের বাদামই আমি দিয়েছি। দেখি কেমন হয়, শুধু টেস্ট করার জন্য।
আর এদিকে সবজি ভাজি করে নিচ্ছি সব ধরনের সবজি দিয়ে। সব ধরনের সবজি যদি রান্না করি তাহলে আমার ছেলে খেতে চায় না, সেজন্য ভাজি করে নেই, ভাজিটা একটু খায়। আসলে শীতের দিনে সবজি খাওয়া খুব জরুরি, এভাবে খেয়ে দেখতে পারেন। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।